ফেনীর দাগনভূঞা উপজেলার মাতুভূঞা ইউনিয়নের মোমারিজপুর গ্রামের আকবর ফকির বাড়িতে সাত বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগ উঠেছে। এ বিষয়ে মেয়ের মা বাদী হয়ে দাগনভূঞা থানায় নারী শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করেন। ঘটনার পর থেকে অভিযুক্ত বখাটে পালা বখাটে পলাতক রয়েছে। স্থানীয় ওয়ার্ড মেম্বার মেজবাউদ্দিন ও মেয়ের নানা আবুল কালাম জানান, পয়লাই জুন বিকেল তিনটায় ধর্ষণের ঘটনাটি ঘটে। মেয়েটি সাত বছরের নাবালিকা। দুপুরে মেয়ের ভাত খাওয়ার সময় মেয়েটি খেলাধুলা করছিল। তখন একই বাড়ির আলী আহমদের ছেলে আরিফ বাচ্চাটিকে ছেলেদের রান্নাঘরে নিয়ে ধর্ষণ করে। পরে মেয়েটি চিৎকার শুরু করলে মেয়েটির নানা আবুল কালাম মেয়েটিকে উদ্ধার করে স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত ডাক্তার উন্নত চিকিৎসার জন্য ফেনী আধুনিক সদর হাসপাতালে প্রেরণ করেন। এ বিষয়ে দাগনভূঞা উপজেলার স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার তহিদুল ইসলাম বলেন, সাত বছরের মেয়েটিকে হাসপাতালে নিয়ে আসা হলে মেয়েটির কান্নাকাটিতে পরিবেশ ভারী হয়ে ওঠে। পরে উন্নত চিকিৎসার জন্য ফেনী সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এ বিষয়ে দাগনভূঞা থানার ওসি তদন্ত রাসেল মিয়া জানান, এ ঘটনায় মেয়ের মা শাহেনা খাতুন বাদী হয়ে নারী ও শিশু নির্যাতনের আইনে মামলা দায়ের করেন।